তুমি কি ভাবছো এটা খেলনা হেলিকপ্টার? না, এটা হচ্ছে ব্ল্যাক হর্নেট ন্যানো, পৃথিবীর সবচেয়ে ছোট এবং স্মার্ট military ড্রোন। মাত্র ষোলো সেন্টিমিটার লম্বা আর ওজন একটি চকলেট বারের থেকেও হালকা, মাত্র বত্রিশ গ্রাম। এই ছোট্ট ড্রোনটি বানানো হয়েছে গোপন নজরদারির জন্য। শত্রুদের ঘাঁটি, চলাফেরা, এমনকি যোদ্ধাদের গতিবিধিও নীরবভাবে রেকর্ড করে পাঠাতে পারে সেনাদের কাছে, একদম live. H D video, infrared camera সবই আছে এতে। ব্যবহারকারী সেনা তার পকেট থেকে বের করেই এটি বিশ সেকেন্ডে চালু করতে সক্ষম। একবার উড়ালেই পঁচিশ মিনিট পর্যন্ত আকাশে ভেসে থাকতে পারে। দুই কিলোমিটার দূর থেকেও ডেটা পাঠাতে পারে। এই ড্রোনটি প্রথম তৈরি করে নরওয়ে কোম্পানি প্রক্স ডাইনামিক্স। এটি প্রথম ব্যবহার শুরু করে দুই হাজার তেরো সালে ব্রিটিশ সেনাবাহিনী। আজ এটি আমেরিকা, ফ্রান্স, জার্মানি সহ অনেক দেশের গোপন ইউনিটে ব্যবহৃত হচ্ছে। বিশেষ করে আফগানিস্তান ও সিরিয়া যুদ্ধের সময় এই ড্রোন দারুণভাবে কার্যকর ছিল। এমনকি ঘরের জানালা দিয়ে ভিতরে ঢুকে শত্রুর অবস্থান জানতেও ব্যবহার হয়েছে। একটা ছোট্ট যন্ত্র, কিন্তু এর সক্ষমতা বিশাল। এই ব্ল্যাক হর্নেট ন্যানো এখন আধুনিক যুদ্ধের গেম চেঞ্জার। ভবিষ্যৎ যুদ্ধ হবে এমনই নীরব, দ্রুত আর প্রযুক্তি নির্ভর। প্রশ্ন একটাই, আমরা প্রস্তুত তো?